হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আমাদের বাড়িতে ধান উঠেছে, দেখো কালকে বৃষ্টি হচ্ছিল বলে পেপার দিয়ে ঢেকে রেখেছি ধানগুলো। তো আমি না ভালোভাবে ভিডিও ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, ভীষণ কাজে ব্যস্ত আছি। তো ওই জন্য অনেকদিন পরে একটা আজকে ভিডিও ছাড়লাম। তো অবশ্যই সবাই দেখো, যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো এখনও মাঠে আছে ধান কাটতে, দেখো কেমন ধান হয়েছে। আর তোমরা কে কে ধান চাষ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখনও কাটতে আছে, সে ধানগুলো কালকে কাটতে যাব। ধান কাটার ভিডিও একটাও ছাড়তে পারছি না, কেননা ভীষণ জল, হাঁটু পর্যন্ত জল, সেখানে ক্যামেরার ফোন নিয়ে যাওয়া যাবে না, জলে পড়ে গেলে একদম সর্বনাশ। তো ওই জন্য নিয়ে যেতে পারছি না। তো বাড়িতে ধান কালকে বয়ে এনেছি। দেখো তোমরা কে কে ধান চাষ করো কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবে। তো দেখো আমি আবার বাড়িতে ফুল গাছ লাগিয়েছি, কেননা এই শীতকালের সময় সাদা ফুল গাছে খুব কম ফোটে, তো তার জন্য আমি কটা থাবা গাঁদা লাগিয়েছিলাম। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে থাবা গাঁদা ফুলগুলো, হেবি সুন্দর ফুল ফুটেছে থাবা গাঁদা। তো এখন এই থাবা গাঁদাগুলো দিয়ে ঠাকুরের জল মিষ্টি দেই, ঠাকুরের সেবা দেই।
দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে। দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে। তোমাদের কার কার বাড়ি এরকম থাবা গাঁদা ফুল আছে অবশ্যই জানাবে। কি সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। আর ঠাকুরের ঠাকুরকে সিংহাসন সাজাতে, ঠাকুরের সিংহাসন সাজাতে কি সুন্দর লাগে দেখতে। দেখো অনেকটাই ফুল গাছ লাগিয়েছি, তো সব ফুল গাছে ফুল ফুটেছে। আমাদের এখানে ফুল বিক্রি হচ্ছে, ফুল কিনে কিনে আনতে হয়। তো এবার আমার আর কিনতে যেতে হবে না, এবার আমি বাড়িতে লাগিয়েছি। আমাদের বাড়ি থেকে সবাই এসে ফুল তুলে নিয়ে যায় ঠাকুরের দেওয়ার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি আবার বাড়িতে ফুল গাছ লাগিয়েছি, কেননা এই শীতকালের সময় সাদা ফুল গাছে খুব কম ফোটে, তো তার জন্য আমি কটা থাবা গাঁদা লাগিয়েছিলাম। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে থাবা গাঁদা ফুলগুলো, হেবি সুন্দর ফুল ফুটেছে থাবা গাঁদা। তো এখন এই থাবা গাঁদাগুলো দিয়ে ঠাকুরের জল মিষ্টি দেই, ঠাকুরের সেবা দেই। দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে। দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে। তোমাদের কার কার বাড়ি এরকম থাবা গাঁদা ফুল আছে অবশ্যই জানাবে। কি সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। আর ঠাকুরের ঠাকুরকে সিংহাসন সাজাতে, ঠাকুরের সিংহাসন সাজাতে কি সুন্দর লাগে দেখতে। দেখো অনেকটাই ফুল গাছ লাগিয়েছি, তো সব ফুল গাছে ফুল ফুটেছে। আমাদের এখানে ফুল বিক্রি হচ্ছে, ফুল কিনে কিনে আনতে হয়। তো এবার আমার আর কিনতে যেতে হবে না, এবার আমি বাড়িতে লাগিয়েছি। আমাদের বাড়ি থেকে সবাই এসে ফুল তুলে নিয়ে যায় ঠাকুরের দেওয়ার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।